নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার চাইনিজ অ্যাপ নিয়ে বাড়ছে চিন্তা, কারণ এই চাইনিজ অ্যাপে তথ্য চুরি হচ্ছে একাধিক। সাইবার প্রতারকদের নতুন ফাঁদ, লোন অ্যাপে নাকি টাকা হাতাচ্ছে সাইবার প্রতারকরা। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শতাব্দী দেবনাথ, জানবো বিস্তারিত। শতাব্দী, এই চাইনিজ অ্যাপটা ঠিক কি জিনিস এবং কিভাবে এই অ্যাপ থেকেই প্রতারণার শিকার হচ্ছেন সাধারণ জনগণ, কি বলবে?
আহ একেবারে সত্যি। দেখো, বর্তমানে সাইবার প্রতারকদের এবং তোমার সাইবার প্রতারণার শিকার বহু মানুষ আজ হচ্ছেন এবং তারা কেউ কেউ হয়তোবা নিজেদের অজান্তে কিংবা কেউ হয়তোবা আহ কেউ চাইছেন যে এটা কি হতে পারে, আমি একটু খুলে দেখি বা লিঙ্কে একটু ক্লিক করে দেখি, এইরকম বেশ কিছু পন্থা বা সাধারণ মানুষ তাদের তোমার কখনো অনিচ্ছাকৃত কখনো বা ইচ্ছাকৃত তারা দেখতে চাইছেন বিষয়গুলি এবং তারপরে তারা তাদের সাইবার প্রতারকদের খপ্পরে পড়ছেন। এবং আমরা প্রায় সময় দেখতে পাই যে চাকুরি দেওয়ার একটা টোপ তোমার বিভিন্ন অ্যাপের মাধ্যমে দেওয়া হয়ে থাকে বা বিভিন্ন লিঙ্কে ক্লিক করে থাকে এবং যার ফলে লক্ষ লক্ষ টাকা মানুষকে খোয়াতে হচ্ছে। এবার এসেছে যে ঋণ, অর্থাৎ কেউ কেউ আছেন যে তোমার ঋণ তারা নিতে চান কিন্তু কিভাবে নেবেন বা কোথা থেকে নেবেন তারা হয়তো বুঝতে পারছেন না। ঠিক সেই সময় আমরা আমরা যেটা এই মুহূর্তে একটা বিষয় দেখতে পাবে যে যেটা আমরা চিন্তা করি সেটা মোবাইলের মাধ্যমে অটোমেটিকলি সেটা চলে আসে, সেটা এআই এর দৌলতে সেটা হচ্ছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আহ আমরা দেখতে পাই যে কেউ কেউ যদি ঋণের প্রয়োজন হয়ে থাকে তাহলে সেটা নিশ্চিতভাবে কোথা থেকে আসছে, মোবাইল ফোনে সেটা এসে যাচ্ছে। এবার সেটা হোক লিঙ্ক কিংবা তোমার ধরো অ্যাপ, সেই চটজলদি ঋণ পেতে গেলে মানুষ সেখানে অ্যাপ্লাই করছে এবং ঋণের জন্য মোবাইলে নানা ধরনের এই চাইনিজ লোন অ্যাপের টোপ এবার দিতে শুরু করেছে সাইবার প্রতারকরা। আর যাকে কেন্দ্র করে রীতিমতো ব্ল্যাকমেলের শিকার হয়েছেন বহু বহু গ্রাহক। আবেদন করার পর দেখা গেছে ঋণের নাম করে অল্প পরিমাণ টাকা হয়তোবা অ্যাকাউন্টে ঢুকছে, কিন্তু বাকি যে টাকাটা সেটাকে হয়তোবা ঢুকছে না, সেটা একেবারে নাম নেই আসার। উল্টো এরপরে দেখা যাচ্ছে যে রীতিমতো তাকে ব্ল্যাকমেল করা হচ্ছে যে এত টাকা তাদেরকে দিতে হবে, অর্থাৎ গ্রাহকদের পক্ষ থেকে এটা দিতে হবে। আর এটা যে একটা চেনা অ্যাপ, এটা যে একটা চাইনিজ অ্যাপ, সেটা হয়তোবা তারা বুঝতে পারছেন না, আর যার কারণে রীতিমতো তারা একটা শিকার হচ্ছেন। এবং সেই চেনা অ্যাপ ডাউনলোড করা মাত্রই গ্রাহকদের ফোনে যাবতীয় ছবি এবং যাবতীয় যা কন্ট্যাক্ট লিস্ট আছে, যা তোমার নথি মোবাইল ফোনে রয়েছে, সেগুলি প্রতারকদের একটা হাতের কাছে এসে পড়ে। বলতে পারো যে গ্রাহকরা সেটা নিজেরাই প্রতারকদের কাছে পৌঁছে দিয়েছে। আর সেই ছবি সুপার ইম্পোজ করে ভাইরাল করে দেওয়ার হুমকি দিয়ে ঋণ ঋণগ্রস্তদের হাত থেকে রীতিমতো ছিনিয়ে নিচ্ছে এবং লক্ষ লক্ষ টাকা তাদের হাত থেকে তাদের কাছ থেকে দেওয়া হচ্ছে। এই ধরনের অ্যাপ থেকে সাধারণ মানুষের সতর্ক থাকার ইতিমধ্যেই পুলিশ পরামর্শ দিচ্ছে এবং তারা বিভিন্নভাবে সচেতন থাকার।
যান্ত্রিক গোলযোগের কারণে আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ বিচ্ছিন্ন, আরো একবার যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করব। তবে ইতিমধ্যেই লোনে টাকা হাতিয়ে নেওয়ার মতন অভিযোগ লোন অ্যাপের মাধ্যমে এবং তার পাশাপাশি চীনা প্রতারকদের বড় টার্গেট এই মুহূর্তে ভারতের জনগণ। ইতিমধ্যেই চাইনিজ অ্যাপে চুরি হচ্ছে, সাইবার প্রতারকরা চুরি করছে টাকা, লক্ষ লক্ষ টাকা ইতিমধ্যে গায়েব হয়ে যাচ্ছে, এমনটাই অভিযোগ উঠতে শুরু করেছে। আমাদের প্রতিনিধি ছিলেন টেলিফোন লাইনে, আমরা কথা বলছিলাম। তবে এই চাইনিজ অ্যাপকে কেন্দ্র করে চিন্তা বাড়ছে স্বাভাবিকভাবে। ছোট্ট একটা বিরতি নিয়ে নেবো, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।